আমরা সোচ্চার আছি এবং আপনাদের যাতে ক্ষতি না হয়, এই ব্যাপারে অবশ্যই আমরা বাংলাদেশের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার তুলনায় কর্মসংস্থান নেই বললেই চলে। এবং এই যে এখানকার যে ক্রাশার মেশিন, এটা নতুন যে 6 মাস হয়েছে তা নয়, এটা আজ থেকে 20 বছর পূর্বেই কিন্তু এই ক্রাশার মেশিনগুলো ছিল। এবং তখন এই যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এখানে যখন পার্শ্ববর্তী দেশ থেকে এলসি করে পাথর আনা হয়েছিল, তখন কিন্তু বন্ধ করা হয়েছিল। এখন জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য মানুষ লড়াই করছে, বেঁচে থাকার অধিকারের জন্য লড়াই করছে। আজকে এই এলাকায় যে মিলগুলা বসানো হয়েছে, এখানে হাজার হাজার শ্রমিক জড়িত। তাই সেই হেতু যা কিছু করতে হবে, তাহলে এইগুলা আলোচনা সাপেক্ষে এবং বিশেষ করে যদি এখানে আইনের কোনো ফাঁক ফোকর থাকে, ফাঁক ফোকর দিয়ে যদি অন্য কোনো লোক বা অন্য কোনো স্বার্থে যদি এইগুলা কাজ করা অপচেষ্টা থাকে, তাহলে আমরা তো এইগুলা অবশ্যই এলাকাবাসী বা আমরাও মেনে নেব না। আমরা চাই দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। এই শান্তি শৃঙ্খলা যেভাবে বজায় থাকে, সেই লক্ষ্যে আমাদের জেলা প্রশাসকও এখানে হয়তো কিছুদিন পূর্বে পাঠিয়েছিলেন। এখানে শ্রমিকরা বাধাগ্রস্ত করেছে, কারণ তাদের পেটে লাথি মারা হচ্ছে। আমরা তো চাই না এই এলাকার শ্রমিক, মেহনতি মানুষ উপবাস করুক। আমরা চাই সবাই যেন আমরা দুবেলা ভাত খেতে পারি। এই ভাত খাওয়ার জন্যই তো এই আন্দোলন, এই ভাত খাওয়ার জন্য, বেঁচে থাকার জন্যই তো জুলাই আগস্টের আন্দোলন হচ্ছে। এই জন্য আমরা জেলা প্রশাসক তথা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমরা উদারত আহ্বান জানাবো, যদি একান্ত এখান থেকেই মুভ করতে হয়, তাহলে অবশ্যই সময় সাপেক্ষের বিষয় আছে, সেই সময়টুকু যে দেন। আর যদি এখানে রেখে এই যে পরিবেশের কথা বলা হচ্ছে, পরিবেশ তো হঠাৎ করে একদিনে হয় না। এই পরিবেশ তো আজ থেকে প্রায় 18 বছর পূর্বেও কিন্তু এই এলাকায় দীর্ঘদিন ছিল, আমরা দেখেছি। তা এখন হঠাৎ করে যদি এটা বন্ধ করতে হয়, তাহলে অবশ্যই এখানে চিন্তা ভাবনার প্রয়োজন আছে, আলোচনার প্রয়োজন আছে। আলোচনা সাপেক্ষে এবং এখানে কেউ আইনের ঊর্ধ্বে নয়। আমরা বলবো না যে আইন অমান্য করা হবে, কিন্তু শুধু বাংলাদেশের এই জায়গায় পরিবেশ নষ্ট হচ্ছে না, পরিবেশ তো শত শত প্লেসে পরিবেশ নষ্ট হচ্ছে। হঠাৎ করে কেন এই ধোপাগুলে এই যে অভিযানটুকু আমরা বোধগম্য হচ্ছে না, আমরা দেখি এবং আমরা এই এলাকার মানুষের পাশে থাকবো, জনগণের পাশে অবশ্যই আমরা থাকবো।